হরে কৃষ্ণ, জয় শ্রীল প্রভুপাদ কি জয়। সকলকে আবারও কৃষ্ণ প্রীতি শুভেচ্ছা জানিয়ে আমাদের ধারাবাহিক শ্রীমদ্ ভগবদ গীতার ক্লাসে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজ আমরা শ্রীমদ্ ভগবদ গীতার অন্তর্গত 13 অধ্যায়ের 33 নম্বর শ্লোক নিয়ে আলোচনা করব। শ্লোকটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, অসাধারণ একটি তত্ত্ব দিবে। এই শ্লোকটি আমরা বিজ্ঞান ভিত্তিকভাবে এবং বিভিন্নভাবে আমরা উপস্থাপন করব। দেখবেন আজকের ভিডিওটি যে কত সুন্দর তত্ত্ব এখানে প্রদান করা হয়েছে। তো চলুন শুরু করি। শুরুতে ছোট্ট একটা অনুরোধ, যারা চ্যানেলে প্রথমবার এসেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ারের মাধ্যমে আরও Sanatan Dharma অবলম্বীদের কাছে পাঠিয়ে দিন যে আমাদের Sanatan Dharma কতটা গুরুত্বপূর্ণ সে বিষয়টি জানার জন্য। তো চলুন শুরু করি। নম ওম বিষ্ণু পাদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তি বেদান্ত স্বামিনীতি নামিনে নমস্তে সারস্বতী দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশতারিণে বাঞ্ছা কল্পতরুর্ভস্ত কৃপা সিন্ধুভ্যেব চ পতিতানাং পাবনেভ্য বৈষ্ণবেভ্য নমো নমঃ। জয় অনন্ত কোটি বৈষ্ণববৃন্দ কি জয়, শ্রীল প্রভুপাদ কি জয়, নিতাই গৌর সীতানাথ প্রীতি প্রেমানন্দে হরি বল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ভগবদগীতা ত্রয়োদশ অধ্যায় প্রকৃতি পুরুষ বিবেক যোগ, শ্লোক নম্বর 33। यथा सर्वगतं সূক্ষ্মাৎ আকাশं ন উপলিপ্যতে সর্বত্র অবস্থিত দেহে তথাত্মা উপলিপ্যতে। यथा सर्वगतं সূক্ষ্মাৎ আকাশं ন উপলিপ্যতে সর্বত্র অবস্থিত দেহে তথাত্মা ন উপলিপ্যতে। হরে কৃষ্ণ। এখন আমরা শ্রীল প্রভুপাদ কর্তৃক এই সংস্কৃত শ্লোকের উপরে যে বাংলা ভাষানুবাদ দেওয়া হয়েছে সে ভাষানুবাদ আমরা শ্রবণ করব। অনুবাদ: আকাশ যেমন সর্বগত হয়েও সূক্ষ্মতা হেতু অন্য বস্তুতে লিপ্ত হয় না, তেমনি ব্রহ্ম দর্শন সম্পন্ন জীবাত্মা দেহে অবস্থিত হয়েও দেহ ধর্মে লিপ্ত হয় না। আমি আরেকবার পড়ছি। আকাশ যেমন সর্বগত হয়েও সূক্ষ্মতা হেতু অন্য বস্তুতে লিপ্ত হয় না, তেমনি ব্রহ্ম দর্শন সম্পন্ন জীবাত্মা, ব্রহ্ম দর্শন সম্পন্ন জীবাত্মা দেহে অবস্থিত হয়েও দেহ ধর্মে লিপ্ত হয় না। জয় শ্রীল প্রভুপাদ কি জয়। এখন আমরা শ্রীল প্রভুপাদ কর্তৃক এই সংস্কৃত শ্লোকের উপরে যে তাৎপর্য দেওয়া হয়েছে সেই তাৎপর্যটি অত্যন্ত ছোট, তো আমরা একবার পড়বো, যেহেতু অল্প সময়, 2 মিনিটেই শেষ হয়ে যাবে বা 1 মিনিটে। শ্রীল প্রভুপাদ বলছেন, জল, কাদা, বিষ্ঠা আদি সব কিছুতেই বায়ু প্রবেশ করে, কিন্তু তা হলেও কোনো কিছুর সঙ্গে বায়ু মিশ্রিত হয় না। তেমনি জীবাত্মা যদিও নানা রকম শরীরে অবস্থান করে, তবুও তার সূক্ষ্ম প্রকৃতির প্রভাবে সে সব কিছু থেকে পৃথক থাকে। তাই জীবাত্মা যে কিভাবে এই শরীরের সঙ্গে যুক্ত থাকে এবং এই শরীরের বিনাশের পর সে যে কিভাবে এই শরীর থেকে চলে যায় তা জড়চক্ষু দিয়ে দর্শন করা সম্ভব নয়। জড় বিজ্ঞানের আমাদের কেউই তা বিশ্লেষণ করতে পারে না। জয় শ্রীল প্রভুপাদ কি জয়। তো এখন আমরা এই বিষয়টি আমরা একটু ভিন্ন আঙ্গিকে এটি ব্যাখ্যা করার চেষ্টা আমরা করব। আমরা প্রথমেই বলছি যে এখানে প্রথমে একটা জিনিস আমাদের দেখতে হবে যে আমরা এই যে দেখি, আমরা শুনি, আমরা অনুভব করি, কিন্তু আসলে প্রকৃতপক্ষে আমরা কে, কে শোনে, কে অনুভব করে, এই বিষয়টি আজ আমরা এখানে ক্লিয়ার করব। আমাদের অবস্থানটা কি এখানে সুন্দরভাবে, যদিও আমি আগেও বলেছি, এখনও বলছি যে ভগবত গীতা হচ্ছে কোডিং ভাষায় লেখা আছে। যদি আপনি কোড বুঝতে পারেন তো ভগবত গীতা আপনার কাছে অত্যন্ত আনন্দের, অত্যন্ত সত্যি, অত্যন্ত সবসময় আপনার পড়তে ইচ্ছা করবে। যে এর আগে আমরা এই শ্লোকটি পড়েছি, এখন আমরা সেই বিষয়টি অনুভব করার চেষ্টা করব বিভিন্নভাবে। তো সেই বিষয়টি আজকে আমাদের আলোচ্য বিষয়, যে আত্মার প্রকৃতি এমন যে শরীরে থেকেও কোনো কর্মে যুক্ত নয়। এটি হচ্ছে এই শ্লোকের মূল প্রতিপাদ্য বিষয়। এখানে উদাহরণও বিভিন্নভাবে দেওয়া হয়েছে। আকাশের উদাহরণ দেওয়া হয়েছে। হ্যাঁ, আকাশে যেমন আপনার সব কিছু মিশে যায়, আকাশ কারোর সাথে মিশে না। এখন আসুন আকাশ কেন বলা হয়েছে, এটির বিজ্ঞান ভিত্তিক ব্যাখ্যাটা আমরা একটু জানি। আকাশের বিজ্ঞান ভিত্তিক ব্যাখ্যা। আকাশ কি? পদার্থবিজ্ঞানের ভাষায় আকাশ বা স্পেস, হ্যাঁ, এর অর্থ কি? এর অর্থ আমরা বুঝি এক ধরনের ভৌতিক শূন্যতা। এটির অর্থ এক ধরনের ভৌতিক শূন্যতা, যেখানে কিছু না থাকলেও সব কিছু সেখানে মিশে যায়, কোনো কিছু থাকবে না, কিন্তু সেখানে সব কিছু কী হবে? মিশে যাবে। এটাই এক নম্বর বিষয় গেল। দুই নম্বর হচ্ছে এটি হচ্ছে নন অবস্ট্রাকটিভ। কেন নন অবস্ট্রাকটিভ? অর্থাৎ সেখানে সব যাই কিছু ঘটুক না কেন সে নিজে আক্রান্ত হয় না। হ্যাঁ, এটি একটা গুরুত্বপূর্ণ, এই জন্য এখানে আকাশের উদাহরণ দেওয়া হয়েছে। এখন আমরা দেখি বাস্তবে আকাশের উদাহরণ কেন দেওয়া হয়েছে। এটা তো গেল বিজ্ঞানভিত্তিক। বিজ্ঞানভিত্তিক আমাদের বাস্তবের সাথে আমরা যুক্ত করি। যেমন আগুনের ধোঁয়া আকাশে উঠে যায়, কিন্তু আকাশ কালো হয় না, আকাশে সে মিশে যায়। আকাশকে কখনো আগুনের ধোঁয়া কালো করতে পারে না, যতই আমরা ধোঁয়া জ্বালাই না কেন আকাশকে কখনো আমরা কালো করতে পারবো না। ধীরে ধীরে, হ্যাঁ, একটা পর্যায়ে কালো মতো মনে হয়, কিন্তু ধীরে ধীরে তা আবার সেখানেই শেষ হয়ে যায়। তারপরে আকাশের মাধ্যমে এই শব্দ চারিদিকে ছড়িয়ে পড়ে, কিন্তু আকাশে আমাদের যেমন কানের শব্দ, অনেক শব্দ আমাদের কানে ব্যথা করে, আকাশে কিন্তু এরকম ব্যথা ট্যাথা অনুভব হয় না। হ্যাঁ, তো আকাশে যা কিছু দেওয়া হয় আকাশ সব কিছুকে অ্যাবজর্ব করে, আর সব কিছুকে সে এটার সাথে যুক্ত হয় না, তার সাথে সব কিছু মিশে যায়। তাই এরকম এই জন্য বলা হচ্ছে আকাশ শব্দটি ব্যবহার করা হচ্ছে। এখন আত্মার বিজ্ঞান ভিত্তিক একটা প্রমাণ আমরা দেখি যে আত্মা সম্পর্কে আত্মা আকাশের মতো উদাহরণ দেওয়া হচ্ছে আত্মাকে। তো এখানে আমরা প্রথমে দেখব নিউরোসায়েন্স। হ্যাঁ, নিউরোসায়েন্স অনুযায়ী আত্মা শরীরের সব কিছু হ্যাঁ নিউরন দ্বারা পরিচালিত হচ্ছে। কি হচ্ছে? নিউরন দ্বারা পরিচালিত হচ্ছে। কিন্তু চেতনা বা কনসাসনেস, হ্যাঁ, এটাকে কে চালায়? যদিও বর্তমান সময়ে নিউরোসায়েন্স বলছে নিউরন দ্বারা সব কিছু পরিচালিত হচ্ছে, কিন্তু নিউরনের যে চেতনা, সেই চেতনাকে কে চালায়, কনসাসনেসকে কে চালায়, এটি কিন্তু আজও বিজ্ঞান আবিষ্কার করতে পারেনি, তারা জানতে পারেনি। আর জানতে না পারার কারণে তারা আবার এই কনসেপ্ট বা এই রহস্যকে একটা নামকরণ করেছে, সেটি কি? Hard problem of consciousness. Hard problem of consciousness এই নামে তারা ফাইলবন্দি করেছে যে আসলে এটা অত্যন্ত একটা কঠিন সমস্যা যে কনসাসনেস সম্পর্কে জানা। আপাতত ফাইল আপ করা আছে, যদি পরবর্তীতে কখনো কোনো ভগবানের কৃপা প্রাপ্ত বিশেষ কোনো বিজ্ঞানী সেটাকে রিসার্চ করে এবং সে যদি কখনো কোনো জায়গায় জানতে পারে, কিন্তু অ্যাটলিস্ট গীতা যদি কেউ পড়ে তো তৎক্ষণাৎ সে জানতে পারছে। গীতায় কি বলা হচ্ছে? চেতন আত্মা শরীরে উপস্থিত থাকলেও সে লিপ্ত হয় না। চেতন আত্মা শরীরে আছে, চেতন আত্মা। এখানে যে হার্ট প্রবলেম অফ কনসাসনেস যে তত্ত্ব আকারে ফাইল আপ করা হয়েছে, সেটা ভগবদ গীতায় বলা হচ্ছে আত্মাই হচ্ছে চেতন তত্ত্ব, আত্মা চেতন তত্ত্ব, এবং আত্মা শরীরে থাকলেও সে কোনো কাজে লিপ্ত হচ্ছে না, কারণ সে কেবল দ্রষ্টা বা পর্যবেক্ষক। এখানে ভগবদ গীতার 13 নম্বর অধ্যায়ের এই 33 নম্বর যে শ্লোক আজকে এখানে স্পষ্ট করে ব্যাখ্যা করা হচ্ছে কি যে আত্মা কিন্তু কোনো কিছু করছে না, আত্মা হচ্ছেন অবজারভার। উদাহরণ হিসেবে আমরা দিতে পারি, উদাহরণ কি দিতে পারি? বাস্তব ধর্মের উদাহরণ। যেমন আপনি সিনেমা হলে গিয়েছেন, সিনেমা হলে যে আপনি সিনেমা দেখতে বসেছেন, এখন এই সিনেমা দেখতে যখন আপনি বসেছেন তখন আপনার বিভিন্ন রকমের সিনে আপনি কিন্তু বিভিন্ন রকমের রিয়্যাক্ট করবেন। আপনি কখনো কাঁদছেন, কখনো হাসছেন বা কখনো ভয় পাচ্ছেন, ঠিক কিনা? তো আপনি এই যে অ্যাক্ট রিয়্যাক্ট এগুলি করছেন, তথাপি আপনি জানেন আপনি সিনেমা দেখছেন, ঠিক কিনা? আপনি সিনেমা দেখছেন। ঠিক একইভাবে আত্মা কেবল দেখছে, সে আর এই জড়দেহ কাজ করছে। হ্যাঁ, সে কিন্তু দ্রষ্টা, সে কিছু করছে না, এই জড়দেহ কাজ করছে। আসুন সবথেকে লেটেস্ট কোয়ান্টাম ফিজিক্সের ভাষায় আমরা এটাকে বোঝার চেষ্টা করি। কোয়ান্টাম ফিজিক্সে আত্মা, কোয়ান্টাম ফিজিক্স বলছে কি, observer collapses the wave function. কি বলছে? Observer collapses the wave function, অর্থাৎ যে দেখছে সেই বাস্তবতাকে তৈরি করছে, যে দেখছে। এখন প্রশ্ন করেন দেখছে কে? তো দেখছে কে? আত্মা দেখছে, অর্থাৎ আত্মা ইকুয়াল অবজারভার, ঠিক কিনা? সূত্র তো তাই বলে, আত্মা ইকুয়াল অবজারভার। গীতায় কি বলছে? আত্মা দৃশ্য, সরি কারেন্ট চলে গেল, যাক তারপরেও দেখা যাচ্ছে, দেখি। তো আত্মা দৃশ্য নয়, হ্যাঁ, তিনি হচ্ছেন দ্রষ্টা। আত্মা দৃশ্য নয়, তিনি হচ্ছেন দ্রষ্টা। এই দ্রষ্টা কোনো কর্মে লিপ্ত হয় না। Thanks god. আবার কারেন্টটি চলে এসেছে, আবার কারেন্টটি চলে গেল। তো যাই হোক, আমরা চালিয়ে যাই, যেহেতু আপনারা আমাকে দেখতে পাচ্ছেন এবং শুনতেও পাচ্ছেন। সমস্যা চলতেই থাকবে, কিন্তু প্রচার চলতে থাকবে। এই দ্রষ্টা কোনো কর্মে লিপ্ত হয় না, অর্থাৎ আত্মা কোনো কর্মে লিপ্ত হচ্ছে না, এটা গীতার কথা। হ্যাঁ, এবং তিনি সব কিছু দেখছেন, অনুভব করছেন মাত্র। আত্মা শুধু অনুভব করছেন, অর্থাৎ বিজ্ঞান যা বলছে গীতায় অলরেডি সেসব বিষয় আগে থেকেই ব্যাখ্যা করা রয়েছে। অর্থাৎ আত্মা আকাশের মতো, যার অনুপস্থিত নয় আবার লিপ্তও নয়। বিষয়টি ক্লিয়ার? আত্মা আকাশের মতো, অনুপস্থিত নয়, হ্যাঁ, আবার লিপ্তও নয়, কোনো কাজে তিনি লিপ্ত নয়। এবার বাস্তব জীবনে এর আমরা প্রয়োগ দেখি। বাস্তব জীবনে প্রয়োগ, এই বাস্তব জীবনে প্রয়োগ দিয়ে আমরা শেষ করব। বাস্তব জীবনে প্রয়োগ, আমরা বিভিন্ন ধরনের সমস্যায় পড়ি, পড়ি কিনা বলুন? বিভিন্ন সময় বিভিন্ন ধরনের সমস্যা আমাদের জীবনে আসে এবং এই সমস্যায় আমরা বিভিন্ন ধরনের রিয়াক্ট করি। এর পিছনে কারণ কি? কারণ আমরা বিশ্বাস করি আমরা হচ্ছি এই শরীর, আমরা হচ্ছি কর্তা, আমরা হচ্ছি ভোক্তা। আমরা কি বিশ্বাস করি? আমি এই শরীর। আমরা কি বিশ্বাস করি? আমি হচ্ছি কর্তা, আমি হচ্ছি ভোক্তা। আর এর ফলে, এর পরিণাম কি হচ্ছে? আমাদের হ্যাঁ দুঃখ হচ্ছে। কি হচ্ছে? ক্লেশ হচ্ছে। আমাদের হতাশায় আমরা ইয়ে হয়ে যাচ্ছি, আমরা হতাশায় পরিপূর্ণ হয়ে যাচ্ছি। আশা করি আপনারা বুঝতে পারছেন। এটি শুধুমাত্র আমাদের অনুভূতির কারণে, যে আমরা যখন অনুভব করছি যে আমরা এই শরীর। শ্রীল প্রভুপাদ শিখিয়েছেন we are not this body, আর আমরা ঠিক তার বিপরীত শিখছি we are this body. আর এর ফলে গীতায় বলছে যে তোমার দুঃখ কষ্ট নেই, আর আমাদের তার বিপরীত দর্শন কি হচ্ছে, আমাদের দুঃখ কষ্ট হতাশা ক্লেশ আছে। হ্যাঁ, যখন আপনি ভাববেন যে আপনি শরীর না, তখন তো আপনার আর দুঃখ কষ্ট এগুলো থাকার কথা নয়। আর তখনই আপনার জীবনে কি হচ্ছে, তখনই আপনার জীবনে যদি আপনি ভাবেন যে আপনি এই শরীর নন, তখন আপনার জীবন মুক্তির দিকে এগোতে শুরু করেছে, তখন আপনার জীবন একটা ব্যালেন্সের দিকে। আর সাধু হওয়ার ফলে প্রতি পদে পদে, হ্যাঁ, যেমন একটা সাধারণ ঘরের ছেলেকেও আর্মির ট্রেনিং দেওয়ার পরে, ট্রেন আপ করার পরে সে অত্যন্ত পরাক্রমশালী একজন বড় যোদ্ধাতে পরিণত হয়, হ্যাঁ, মিলিটারি ট্রেনিংয়ের ফলে। ঠিক তেমনি একজন সাধারণ ব্যক্তিও যখন এই ভগবদ গীতার শিক্ষা ট্রেন আপ হয়, তখন ধীরে ধীরে তার ভিতরে সেই জ্ঞান তৈরি হয় যে I am not this body, I am spirit soul. হ্যাঁ, সুতরাং আমার এই ধরনের দুঃখ, শোক, ক্লেশ এগুলি বা হতাশা এগুলি আমার নয়, এগুলি আমার শরীরের, আর এর সাথে আমার যুক্ত হওয়ার কোনো প্রয়োজন নেই। এগুলি আমার সাথে, এগুলোর সাথে আমার এত বেশি সম্পর্ক নেই। আর তখন সে মুক্তির দিকে আস্তে আস্তে চেষ্টা করে। তাহলে বুঝতে পেরেছেন বাস্তবধর্মী কত মিল আছে আমাদের প্রত্যেকটি শ্লোকের। আচ্ছা, উদাহরণের সাহায্যে আমরা আরও একটু উদাহরণ দেওয়ার চেষ্টা করি। এখানে বলা হচ্ছে যে কেউ আপনাকে ধরুন যে কেউ যদি আপনাকে অপমান করে, করতে পারে না, আপনাকে যেমন হাতে তালি প্রশংসা দেয়, অপমানও তো করে অনেকে, আমাকেই করছে, অনেকে কমেন্টসে দেখবেন, আপনারা জানি না আপনারা সকলে কমেন্টস পড়েন কিন্তু অনেকে আছে কমেন্টসে লিখে। তো এনিহাউ সকলে প্রশংসা করবে এমন নয় সকলে। তো কেউ আপনাকে অপমান করলো, আর আপনি যদি নিজেকে ভাবেন যে আপনি আত্মা, অপমান করেছে দেহের, তাহলে কি আপনার শোক, দুঃখ, হতাশা বা গ্লানি এগুলো অনুভব হবে? কারণ এই দেহ তো দুদিন পরেই পোড়াতে হবে বা দুদিন পরেই নষ্ট হবে। সুতরাং আপনার ভিতরে এই ধরনের কোনো বিষয় বাসা বাঁধবে না, আপনি সম্পূর্ণ নিউট্রাল থাকবেন, আপনার উপরে এগুলি আর ক্রিয়া করবে না। সবসময় বারবার এটি চিন্তা করবেন, we are not this body, আমরা এই শরীর নই, we are not this body. আর যা কিছু প্রশংসা, গ্লানি, হ্যাঁ, অপমান, মান, এগুলি সবই কিন্তু আমাদের শরীর কেন্দ্রিক, সব কিছু আমাদের শরীর কেন্দ্রিক, আমাদের আত্মা কেন্দ্রিক নয়। তো এটি আমাদের সবথেকে বড়। এখন কর্মক্ষেত্রে এটার আরও বেশি বাস্তব প্রয়োগ আছে। আপনি সংসার জীবনে দেখেন বিভিন্ন ধরনের সাংসারিক চাপ, দ্বন্দ্ব, কর্মক্ষেত্রে আপনার বিভিন্ন ধরনের কত প্রেশার আছে। তো আপনি তখন কিভাবে ফুরফুরে মেজাজে থাকবেন বলুন?
এখান থেকে আপনি কীভাবে ফুরফুরে, যখন আপনি চিন্তা করবেন এটি আমার শরীরের উপরে চাপ, আমি আত্মা, আমি ফ্রি, আমার কোনো সমস্যা নেই, তখন কিন্তু আপনি খুব সুন্দরভাবে কি থাকতে পারবেন, ফ্রি থাকতে পারবেন। আপনার এত কষ্ট হবে না, কষ্ট হওয়ার কোনো লাইন নেই। মনোবিজ্ঞানের ভাষায় এটাকে ব্যাখ্যা করে আরও সুন্দরভাবে আপনারা বুঝতে পারবেন। মনোবিজ্ঞান বলছে cognitive behavioural theory. Cognitive behavioural theory মানে এটাকে সংক্ষেপে বলা হয় CBT। যারা মনোবিজ্ঞান আছেন তারা বলছে, আরও এটা শুনলে কিন্তু আপনারা আরও বেশি বুঝতে পারবেন। বলছে you are not your thoughts. আবার শুনুন, you are not your thoughts. হ্যাঁ, 2 নম্বর পয়েন্টে বলছে detach and observer, detach and observer. আর গীতাতে একই কথা বলছে, আত্মা ডিটাচ অ্যান্ড অবজারভার, আত্মা এই শরীরের সাথে যুক্ত না এবং তিনি দ্রষ্টা, তিনি দেখছেন, তিনি কোনো কিছু করছেন না। হ্যাঁ, তাহলে এক কথায় বলা যায় যে বিভিন্ন ধরনের সায়েন্স বলেন, মনোবিজ্ঞান বলেন, বর্তমান সময় মডার্ন কালচার যেটাকে বলা হয়, সেটাকে মডার্ন প্যাকেজিংয়ে অ্যাকচুয়াল আমাদের আত্মতত্ত্ব, আত্মজ্ঞানকে উপলব্ধি করছে। আর আমরা bhagavad gita থেকে দূরে সরে থাকার কারণে আমরা ভাবছি না না এগুলো মনে হয় আমাদের গীতাতে নেই। আসলে গীতাতেও আছে, যদি আপনি ইন্টারকানেক্ট করতে পারেন, যেটাকে ইনার কানেক্ট বলা হয়, যদি আপনি এটাকে করতে পারেন তাহলে আপনি প্রকৃতপক্ষে সব কিছু সুন্দরভাবে বুঝতে পারবেন। এখানে কোনো রকম সমস্যা নেই। সমস্যা হচ্ছে আমাদের থটসে, যে আমাদের চিন্তাধারায়, যে হ্যাঁ আমাদের থিঙ্কিং লেভেলে যে আমাদের চিন্তাধারা, আমরা আমাদের ভিতরে কোনো না কোনোভাবে আমাদের এটাকে পুশ আপ করা হয়েছে যে আমাদের শাস্ত্র এটা হ্যাঁ একটা ব্যাকওয়ার্ড লাইফের, হ্যাঁ ব্যাকডেটেড কোনো একটি নলেজ, কিন্তু না, হ্যাঁ every knowledge come from our spiritual script. ঠিক আছে, সমস্ত জ্ঞান আমাদের আধ্যাত্মিক এই শাস্ত্র থেকে আসছে, সমস্ত জ্ঞান, এর বাইরে কেউ যেতেই পারবে না। এটা গণ্ডি, বেদ মানে একটা গণ্ডি, এর বাইরে কোনো জ্ঞান আসতে পারে না, আমাদের আসতেই পারে না। বলুন তাহলে সব কিছু আছে? অবশ্যই, অফকোর্স। এই কারণে তো সাধু মহাত্মারা চুপচাপ আছে। বড় বড় আমাদের Sanatan Dharma এর বড় বড় যারা রিসার্চার তারা চুপ করে শুধু Sanatan Dharma এর রিসার্চ করছে। যা যা বর্তমানে যে যে ভাষায় যে যে, হ্যাঁ তাদের ভাষা আলাদা হতে পারে, যেমন একটা ইংলিশ ভাষায়, কেউ আরবি ভাষায়, কেউ হয়তো উর্দু ভাষায়, কেউ হয়তো চাইনিজ ভাষায় কোনো কিছু বলছে, কিন্তু সব কিছু ইনক্লুড আমাদের ভাগবত তত্ত্বের ভিতরে আছে। পড়ুন, জানুন।
মন ও দেহ জড় বস্তু, হ্যাঁ, মন এবং দেহ জড় বস্তু, সুতরাং তারা যেভাবে চলছে চলুক, এটা বুঝুন, তারা যেভাবে চলছে চলুক। আপনি আত্মা নিরপেক্ষ দ্রষ্টা, আপনি নিরপেক্ষ থাকুন, কারণ আপনি মন নন, আপনি আপনার জড় দেহ নন। আমাদের জড় দেহের ভিতরে মন, মন বুদ্ধি অহংকার এই তিনটিও সূক্ষ্ম কিন্তু জড়। তাই জড়ের সাথে আপনার কোনো রিলেশন নেই। যেভাবে আচার্যরা বলেন, জলের সাথে জল মিশে আপনা, তেলে জলে মিশাইলে কভু তো মিশে না। তেল আর জল কখনো মিশবে না, জল জলের সাথে মিশবে। সুতরাং জড় জড়ের সাথে তো রিলেশন বিল্ড আপ করবে, এটাই স্বাভাবিক। এখানে অস্বাভাবিক কি আছে? জড় বস্তু জড়ের সাথেই রিলেশন করবে, আর চিৎ বস্তু চিৎ বস্তুর সাথে রিলেশন করবে। তাই যারা আত্মতত্ত্ব বুঝতে পেরেছে, আত্মতত্ত্ব উপলব্ধি করতে পেরেছে, তারা আত্মা পরমাত্মা, হ্যাঁ, এইসব বিষয় নিয়ে তাদের জীবন সুন্দরভাবে পরিচালিত হচ্ছে এবং তারা দিব্য আনন্দে অনুভব করছে। তাদের জীবনে এই ধরনের কোনো জড়জগতে কোনো শোক দুঃখ নেই। কী করবে? সর্বোচ্চ সর্বোচ্চ আমার শরীরের মৃত্যু হতে পারে, আমার কি হবে? আমাকে মারতে পারবে না, কারণ ভগবদ গীতায় বলেছে ন জায়তে না ম্রিয়তে নায়ম ভূতা ভবিতা বানা ভুয়ো। ভগবদ গীতায় বলেছে নৈনম ছিন্দন্তি শস্ত্রাণি নৈনম দহতি পাবক ন চ এনম ক্লেদন তপনা শোচৈতি মারুতা। কেউ আমাকে মারতে পারবে না। আমার বারবার শরীর পরিবর্তন করানো সম্ভব হতে পারে, আমাদের আচরণের কারণে বা কোনো কারণে আমার শরীর পরিবর্তন হতে পারে। আর এই পোশাক কতক্ষণ পরতে ভালো লাগবে? এক পোশাক আপনার ভালো লাগছে, পরে দেখুন তো এক সপ্তাহে এক পোশাকে কেমন লাগে আপনার। ঠিক তেমনি আত্মাও পোশাক পরিবর্তন করবে, আমরাও পোশাক পরিবর্তন করব, এটি স্বাভাবিক তত্ত্ব। শেষে শুধু এটুকুই আমরা বলতে চাই, সেটি হচ্ছে এই জ্ঞান যদি আপনি প্রতিদিন প্রতিদিন হৃদয়ঙ্গম করেন, এই আত্মতত্ত্ব জ্ঞান, অন্তত কমসে কম আজকে একটা এই ইংরেজি ভাষায় এটা না হয় শিখুন, we are not this body, we are spirit soul. এটি তো সহজ হবে। যদি এই জ্ঞানটাও আপনি মাথায় রাখেন, দেয়ালে লিখে রাখেন, যেখানে আপনার পড়ার টেবিল আছে তার সামনে লিখুন, we are not this body, we are spirit soul. হ্যাঁ, প্রত্যেকটা জায়গায় লিখে রাখুন, দেখবেন ধীরে ধীরে আপনার, হ্যাঁ, 1-2 মাসের ভিতরে আপনার জীবনে এক ধরনের পরিবর্তন আসবে। আর সেই পরিবর্তনটা কী হবে? সেই পরিবর্তনটা হচ্ছে আপনি এই শরীর নয়, আপনি হচ্ছেন দেহের ভিতরে একটা আলাদা সত্তা। তাই আপনার উপরে যে দুঃখ কষ্ট শোক আসছে, এটি ধীরে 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 আপনি ইগনোর করা শিখবেন। হ্যাঁ, ধীরে ধীরে আপনি এটির সাথে অ্যাডজাস্ট করতে শুরু করবেন যে আপনার আর তখন কষ্ট হবে না। যে যাই বলছে বলুক, এটা শরীরের ব্যাপার। তখন আপনার সম্পর্ক তৈরি করলেও আত্মার সাথে রিলেশন তৈরি করতে হবে, শরীরের সাথে আর রিলেশন থাকছে না। তারপরে এটার ফলে আরও একটি বেনিফিট আপনি পাবেন, যখন আপনি আত্মতত্ত্বে, হ্যাঁ, সম্পূর্ণভাবে স্থির হবেন, তখন আপনি হবেন একেবারে শান্ত ব্যক্তি।
আপনার মতো শান্ত আর কেউ থাকবে না। আপনি শান্ত হবেন, আপনার চিন্তা হবে সম্পূর্ণভাবে পরিষ্কার। ভালো করে বুঝুন, যদি আপনি আত্মতত্ত্বে একবার স্থিতি হতে পারেন তাহলে আপনি হবেন শান্ত ব্যক্তি, আপনার চিন্তা হবে পূর্ণ পরিষ্কার এবং আপনার সিদ্ধান্ত কী হবে জানেন? সিদ্ধান্ত হবে জ্ঞানভিত্তিক। অর্থাৎ আপনি ইমোশনালি আর ব্ল্যাকমেইলড হবেন না, আপনি ইমোশনালি কোনো ডিসিশান নেবেন না, আপনার ডিসিশান হবে একেবারে উইথ নলেজ। আপনি অনেক বিচার করে তারপর ডিসিশান নেবেন, ইমোশনালি আপনাকে কেউ ব্ল্যাকমেইল করতে পারবে না। এই জন্য তো সাধুদের কেউ লোভ দেখাতে পারে না, আর লোভের দ্বারা সে কখনো বশীভূত হয় না, কারণ সে প্র্যাকটিক্যাল লাইফ বুঝতে পেরেছে। আপনি লোভ দেখালে কাকে দেখাতে পারবেন? আমার শরীরকে। আপনি যদি বলেন প্রভু আপনাকে একটা বিশাল রাজপ্রাসাদ দেবো, তো রাজপ্রাসাদে কে থাকবে? এই শরীর তো, শরীর কতদিন থাকতে পারে রাজপ্রাসাদে? সর্বোচ্চ আমার আয়ু আর কতদিন থাকবে? 30 বছর, 20 বছর, 40 বছর, তাও মনে হয় টিকবে না। তো রাজপ্রাসাদ থাকলেও ততদিন টিকবে, না থাকলেও ততদিন টিকবে। তাহলে রাজপ্রাসাদের লোভ, আমাকে যদি কেউ যদি বলে প্রভু আপনাকে 1 লক্ষ কোটি টাকা দিলাম, 1 লক্ষ কোটি টাকা দিয়ে আমি কী করবো? আমার পেট তো এতটুকু, আমি সর্বোচ্চ একটা রুম বানানোর জন্য আমার একটা রুমের অত টাকার কি দরকার আছে? এভাবে যদি আপনি বিচার করেন তো দেখবেন যে এই জড়জগতে আপনি অত্যন্ত সুন্দরভাবে লোভ টোপ না করে আপনি সুন্দরভাবে, অর্থাৎ কেউ কোনো কিছু বললে না, আপনি ডিসিশন নেবেন জ্ঞান গর্ভ হবে, জ্ঞান গর্ভ হবে, আপনার ডিসিশন হবে অত্যন্ত সুন্দর। সেই জন্য আত্মতত্ত্ব জ্ঞান লাভ করা অত্যন্ত প্রয়োজন। তাই প্রত্যেকের কাছে হাত জোড় করে অনুরোধ করি, যেতে যেতে প্রত্যেকে আসুন আমরা এই আত্মতত্ত্ব জ্ঞান হৃদয়ঙ্গম করার চেষ্টা করি, শ্রীমদ্ ভগবদ গীতার জ্ঞান হৃদয়ঙ্গম করার চেষ্টা করি। এবং শ্রীমদ্ ভগবদ গীতার আজকের এই ক্লাসটি আপনার কেমন লাগলো কমেন্ট সেকশনে লিখবেন, কোনো বিষয় যদি জানার থাকে অবশ্যই সেটিও লিখবেন। এবং এর পরবর্তীতে আরও সুন্দরভাবে, আরও বিজ্ঞানভিত্তিকভাবে পরবর্তী শ্লোক, পরবর্তী অধ্যায়গুলি আপনাদের সামনে উপস্থাপন করার প্রয়াস রাখছি। শুধু আপনারা সাথে থাকুন। যারা চ্যানেলে প্রথমবার এসেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং বেল আইকনটি অবশ্যই চেপে রাখবেন, পরবর্তী ভিডিওটি যেন সকলের আগে আপনার মোবাইলে মেসেজটি যায় সেজন্য। ভালো থাকবেন সকলে। হরে কৃষ্ণ। জয় শ্রীল প্রভুপাদ কি জয়।